ভেবেছিলাম এই বিষয়টা নিয়ে কোনো কথা বলবো না, জাস্ট ইগনোর করব, এবং ইগনোর করেও ছিলাম। এর আগের দিন রঙ্গ টিভিতে তমলুকের সাংসদ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ওই সৌমিক গোলদারদেরকে কুলাঙ্গার, মশামাছি ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই বলেছিল। আমি সেটা নিয়ে কোনো প্রতিক্রিয়া দিইনি। আমার খারাপ লেগেছিল, খুব খারাপ লেগেছিল ওনার এই মন্তব্য শুনে, কিন্তু আমি কোনো কথা বলিনি, কোনো প্রতিক্রিয়া দিইনি। তার কারণ আমাদের সামনে একটা বড় লড়াই রয়েছে। এই সমস্ত ছোট ছোট বিষয় নিয়ে আমি একেবারেই কথা বলতে চাইছিলাম না, তাই ইগনোর করেছিলাম। কিন্তু আজকে দেখলাম অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবিপি আনন্দে সেই বিষয়টা নিয়েই আবার প্রতিক্রিয়া দিলেন, আবার একই কথা বললেন। আমার প্রশ্ন অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়ের কাছে, আমি আপনাকে কুলাঙ্গার ফুলাঙ্গার বলবো না, আমার পারিবারিক শিক্ষা এটা না, আমি কাউকে কুলাঙ্গার বলতে পারি না। আপনার মত ভিন্ন হতেই পারে। আপনি গোটা বিষয়টা এক চোখ দিয়ে দেখেছেন, একতরফা বিচার করেছেন। আপনার উচিত ছিল, আপনি একজন প্রাক্তন বিচারপতি, আপনার দুই পক্ষের বিষয়টাই দেখা উচিত ছিল। আপনি ওই দিন ঘটনাস্থলে ছিলেন না, আমরা ছিলাম, আমরা জানি, এবং ভিডিও ফুটেজও রয়েছে। ওই প্যাটিস বিক্রেতা সবজি রয়েছে বলে, ভেজ বলে চিকেন প্যাটিস বিক্রি করছিল, চিকেন প্যাটিস খাওয়াচ্ছিল। যদি চিকেন প্যাটিস বিক্রি করার জন্যই মারধর করা হতো তাহলে ওই দিন আরও অনেক চিকেন প্যাটিস বিক্রেতা ছিল। যদি চিকেন প্যাটিস বিক্রি করার জন্যই মারধর করা হতো তাহলে আরও অনেক চিকেন প্যাটিস বিক্রেতা ছিল, সবাইকে একেবারে খুঁজে খুঁজে বেছে বেছে মারধর করা হতো, এরকমটা হয়নি। পুরো ঘটনাটা হয়তো আপনি জানেন না, আপনাকে যে বা যারা এই বিষয়টা জানিয়েছে একতরফাভাবে জানিয়েছে, আপনিও হয়তো একতরফাভাবে বিষয়টা শুনেই বিচার করে দিয়েছেন, আপনি এই ধরনের মন্তব্য করেছেন। যাই হোক, আপনি মন্তব্য করেছিলেন প্রথম দিন, সেই বিষয়টা আমি জাস্ট ইগনোর করেছি, কিন্তু আজকে আপনি আবার ওই একই বিষয় নিয়ে এবিপি আনন্দে একই রকম মন্তব্য করলেন, যেন আর রাজ্যে কোনো ইস্যু নেই। আপনি হরগোবিন্দ চন্দন দাসের বেলায় তো কোনো মন্তব্য করেননি, কেন করেননি? আমি তো দেখিনি আপনাকে কোনো মন্তব্য করতে। হরগোবিন্দ দাস চন্দন দাসকে যখন শামশেরগঞ্জে হত্যা করা হলো তখন তো আপনাকে দেখিনি এই বিষয় নিয়ে কোনো কথা বলতে, মন্তব্য করতে। আরও অনেক ইস্যু রয়েছে, আপনি এইসব ইস্যু নিয়ে কথা বলবেন না, খুব ভালো কথা। এই যে মুখ্যমন্ত্রী ঘুগনি বিক্রি করতে বললো শিক্ষিত ছেলে মেয়েদেরকে, বেকার ছেলে মেয়েদেরকে ঝালমুড়ি বিক্রি করতে বললো, এটা নিয়েও আপনি কোনো কথা বললেন না। আপনি এসব নিয়ে কথা বলুন, সামনে নির্বাচন আসছে, আপনার যদি সত্যি তৃণমূলের বিরুদ্ধে লড়াই থাকে তাহলে তৃণমূলের বিরুদ্ধে বলুন। আর যদি এই বিষয়টা সত্যি আপনার খারাপ লেগে থাকে, আপনার যদি মনে হয় যে ওই সৌমিক গোলদাররা অপরাধী, শুভেন্দু অধিকারী অপরাধীদেরকে মালা পরিয়েছে, তাহলে দলের ভেতর আপনি তো একজন সাংসদ, আপনি একজন এমপি, আপনাকে বিজেপি টিকিট দিয়েছিল বলে আপনি এমপি হয়েছেন। আপনি খুব ভালো করেই জানতেন যে সিপিএমের টিকিট নিয়ে আপনি জিততে পারবেন না, সেই কারণেই আপনি বিজেপিতে এসেছেন, বিজেপির টিকিট নিয়ে আপনি জিতেছেন, বিজেপির টিকিটে আপনি সাংসদ হয়েছেন। আপনাকে জেতানোর জন্য ওই কুলাঙ্গার টাইপের ছেলেদেরা ছেলেরাই কষ্ট করেছিল, খাটনি করেছিল, রাত দিন এক করেছিল আপনাকে জেতানোর জন্য। যাই হোক, সেটা আলাদা ব্যাপার। আপনার মনের ভেতরে যে এখনও কমিউনিজম আইডিওলজি রয়েছে সেটা বোঝা যায়, সেটা গায়ে যতই গেরুয়া রং মেখে আপনি রাজনীতি করুন না কেন, সেটা লুকিয়ে রাখা সম্ভব না। আপনার কথাবার্তা শুনে আজকাল সবাই সেটা বুঝতে পারছে। কিন্তু আপনার এই মন্তব্যের জন্য বর্তমানে বিজেপির কি ক্ষতি হচ্ছে সেটা কি একবারও ভেবে দেখেছেন? আপনি প্রথম দিন ওই রঙ্গ টিভি না ঢঙ্গ টিভিতে এই মন্তব্য করার পরে পুরো তৃণমূলের IT cell, CPM এর IT cell, তৃণমূলের ডিজিটাল যোদ্ধারা এই বিষয়টাকে শুভেন্দু অধিকারীর সঙ্গে জড়িয়ে যে শুভেন্দু অধিকারী তাহলে আপনি যেহেতু কুলাঙ্গার বলেছিলেন, কুলাঙ্গারদের গলায় মালা পরিয়েছে, শুভেন্দু অধিকারীকে আক্রমণ করেছে, শুভেন্দু অধিকারীকে নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করেছে, পুরো শুভেন্দু অধিকারীকে টার্গেট করেছে, পুরো সিস্টেমটা। আপনি যদি এই মন্তব্য না করতেন তাহলে তো ওরা আক্রমণ করার সুযোগ পেত না। তারপরেও আমরা চুপ ছিলাম, তারপরেও আমরা এটাকে ইগনোর করেছি। ঠিক আছে, আপনি বলে ফেলেছেন, একদিন বলেছেন, কোনো ব্যাপার না, কিন্তু আপনি এই ইস্যুটা নিয়েই পড়ে রয়েছেন যেন আর রাজ্যে কোনো ঘটনাই ঘটছে না। কি উদ্দেশ্যে আপনি এই ধরনের মন্তব্য করছেন? কাদেরকে মানে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য আপনি এই সময় এই ধরনের মন্তব্য করছেন যেন রাজ্যে আর কোনো ঘটনাই ঘটছে না? সেসব নিয়ে আপনার মুখ থেকে কোনো কথাবার্তা শুনতে পাচ্ছি না। এই হরগোবিন্দ দাস, চন্দন দাসের বিষয় নিয়েও আপনি কোনো কথা বলেননি। দীপু চন্দ্র দাসের সঙ্গে বাংলাদেশে কি হলো, আজকে শুভেন্দু অধিকারী লড়াই করছেন রাস্তায় নেমে, আপনি তো রাস্তায় নেমে লড়াই করছেন না। যাই হোক, আপনার হয়তো শরীর টরীর খারাপ, আপনি তো একটা মন্তব্যও করতে পারতেন, আপনি করেননি। আপনি ওই বিষয়টা নিয়ে বারবার বিভিন্ন সংবাদ মাধ্যমে এসে টার্গেট করছেন, ঘুরিয়ে ফিরিয়ে শুভেন্দু অধিকারীকেও আক্রমণ করছেন, যেহেতু শুভেন্দু অধিকারী ওদেরকে মালা পরিয়েছিল, সৌমিক গোলদারদেরকে সম্মানিত করেছিল, বেশ করেছিল। আপনি এটা কেন করছেন আজকে বাংলার মানুষ জানতে চায়। বিজেপির কর্মী সমর্থকরা যারা আপনাকে মাথায় তুলে নেচেছিল, ওই কুলাঙ্গার, আপনার ভাষায় তারা কুলাঙ্গার, এই কুলাঙ্গাররা জানতে চায়, অবশ্যই জানাবেন।